আধুনিক কর্মক্ষেত্রে প্রযুক্তিগত দক্ষতা হল শুধুমাত্র শুরু। স্পষ্টভাবে যোগাযোগ করার ক্ষমতা, পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়া, দলে কাজ করা এবং দ্বন্দ্ব সমাধান করা, এই সফট স্কিলগুলোই আপনাকে অন্যের থেকে আলাদা করে তোলে। এসবই শক্তিশালী নেতৃত্ব ও টেকসই উন্নয়নের ভিত্তি। আজকের সেশনটি এই অপরিহার্য দক্ষতাগুলো শানিত করার উপর। যোগাযোগ দক্ষতা, পাবলিক স্পিকিং, এটি হলো একটি দলের সামনে আত্মবিশ্বাস এবং স্পষ্টতার সাথে ধারণা প্রকাশ করার ক্ষমতা। ধরুন আপনি একটা স্টার্ট আপ আইডিয়া বিনিয়োগকারীদের সামনে উপস্থাপন করছেন। আপনার আবেগ, উদ্দেশ্য এবং সম্ভাবনা প্রকাশের দক্ষতা অস্বীকৃতি থেকে অর্থায়নের পথ খুলে দিতে পারে। প্রতিক্রিয়া দেওয়া ও গ্রহণ করা, গিভিং অ্যান্ড রিসিভিং ফিডব্যাক, এটি সম্মানজনকভাবে পরামর্শ দেওয়া এবং রক্ষামূলক মনোভাব ছাড়াই সমালোচনা গ্রহণ করার ক্ষমতা। এই দক্ষতা সবাইকে বিকাশে সাহায্য করে, কিন্তু সম্পর্ক ক্ষতিগ্রস্ত করে না। যদি এই কথাগুলো আপনার মধ্যে কোনো জাগরণ ঘটায়, তাহলে তার উপর বিশ্বাস করুন। সফট স্কিল উন্নত করা আপনার যোগাযোগ, নেতৃত্ব এবং বৃদ্ধি, এই তিনটিকেই বদলে দিতে পারে। চলুন প্রথম পদক্ষেপটা একসাথেই নিই। চলুন কথা বলি পাবলিক স্পিকিং প্রসঙ্গে। পাবলিক স্পিকিং হল আত্মবিশ্বাসী ও স্পষ্টভাবে আপনার ভাবনা বা ধারণা একদল মানুষের সামনে প্রকাশ করার ক্ষমতা। এটা শুধু কথা বলা না, এটি শ্রোতাদের আকর্ষণ করা, সঠিক সুর ও শরীরের ভাষা ব্যবহার করা এবং একটি সুগঠিত কাঠামোর মাধ্যমে বার্তাটি কার্যকরভাবে পৌঁছে দেওয়া। পাবলিক স্পিকিং একটি শক্তিশালী সফট স্কিল, কারণ এটি আপনাকে সাহায্য করে পরিষ্কার ও প্রভাবশালীভাবে ধারণা শেয়ার করতে, অন্যদের প্রভাবিত, অনুপ্রাণিত করতে, বিশ্বাসযোগ্যতা ও আত্মবিশ্বাস গড়ে তুলতে, আলোচনা, সভা বা উপস্থাপনায় নেতৃত্বের ভূমিকা নিতে। আপনি একজন শিক্ষার্থী হন, দলীয় নেতা বা উদ্যোক্তা, দৃঢ় পাবলিক স্পিকিং ক্ষমতা আপনাকে আলাদা করে তোলে এবং প্রভাব ফেলতে সাহায্য করে। ধরুন আপনি আপনার দলের কাছে একটি প্রকল্পের আপডেট উপস্থাপন করছেন। যদি আপনি স্পষ্টভাবে কথা বলেন, মনোযোগ ধরে রাখেন এবং মূল পয়েন্টগুলো আত্মবিশ্বাসের সাথে ব্যাখ্যা করেন, তাহলে আপনার দল আপনার ভিশন বুঝবে এবং সমর্থন করবে। চলুন কথা বলি প্রতিক্রিয়া দেওয়া এবং গ্রহণ করা সম্পর্কে, গিভিং অ্যান্ড রিসিভিং ফিডব্যাক। এই দক্ষতার দুটি গুরুত্বপূর্ণ অংশ আছে। প্রথমত, প্রতিক্রিয়া দেওয়া, গিভিং ফিডব্যাক। আপনার ভাবনা, পরামর্শ বা পর্যবেক্ষণ কাউকে সম্মানজনক ও গঠনমূলক উপায়ে শেয়ার করা, যা কোনো নিছক সমালোচনা না, বরং তাদের উন্নতিতে সাহায্য করার উদ্দেশ্যে। এবার প্রতিক্রিয়া গ্রহণ, রিসিভিং ফিডব্যাক। যখন কেউ আপনাকে পরামর্শ দেয়, তখন খোলামেলা মনোভাব নিয়ে শোনা, রক্ষামূলক ডিফেন্সিভ প্রতিক্রিয়া না দেখানো, যদিও বার্তাটি কঠিন হতে পারে। ব্যক্তিগত ও পেশাগত জীবনে ফিডব্যাক মানুষের উন্নয়নে সাহায্য করে। যখন সঠিকভাবে করা হয়, এটা দলগত কাজ এবং বিশ্বাসকে মজবুত করে, ভুলের পুনরাবৃত্তি রোধ করে, শেখা ও বিকাশকে উৎসাহিত করে, আবেগগত পরিপক্কতা ও নম্রতা প্রদর্শন করে। ফিডব্যাক দেওয়ার উদাহরণ: আপনি ক্লায়েন্টের কলটি খুব ভালোভাবে পরিচালনা করেছেন, স্পষ্ট, আত্মবিশ্বাসী। একটি পরামর্শ, পরের বার একটু ধীরে কথা বলবে, যাতে তারা সহজে সব পয়েন্ট বুঝতে পারে। এই পদ্ধতিতে প্রশংসা ও সহায়ক পরামর্শ একসঙ্গে দেয়া হয়, যা গ্রহণ ও অনুসরণ করা সহজ করে তোলে। ফিডব্যাক গ্রহণের উদাহরণ: আপনার সততার জন্য ধন্যবাদ। আমি জানতাম না আমি এত তাড়াতাড়ি বলছি বা বিঘ্ন ঘটাচ্ছি। আমি অবশ্যই এই বিষয়ে উন্নতি করার চেষ্টা করব। এটি দেখায় আপনি খোলামেলা, উন্নতির জন্য প্রস্তুত এবং বিষয়গুলো ব্যক্তিগতভাবে নিচ্ছেন না। আমরা পরবর্তী ভিডিওতে আরেকটি গুরুত্বপূর্ণ সফট স্কিল নিয়ে কথা বলবো। See you there then.